দিনটাই করে গেছি রে মুরগা, সারাদিন বাড়ি নেই, এখন আমাকে পিঠে। হুম, দিনটা খুঁজতে খুঁজতে আমার অবস্থা খারাপ। কি কি চান কও? খাবার দেওয়া লাগবি, না দিলে হয় না। সারাদিন গেছে, মনটা কাছে সারাদিন রাজার মতো বেড়ে আসলে, মানে কাল কৃমির ওষুধ খেয়ে আজ খালে কৃমি টিমি বাড়ি করে দিয়ে ঘুরতে গেছি, তা কাজ জানি। এই শোন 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 রাজা, এই রাজা বাবু, রাজা বাবু আমার আজকে সারাদিনটা বাড়ি এসেনি, এখন নিয়ে আসলো। এই জগ বলাই রাজার মতো বেড়ায়, রাজার মতো ঘুরে, রাজার মতো খায়। শুনেছি আবার সারাদিনটাই গেছি, এমনি রাগ আছে, আর দেখেছি খা চুপচাপ। এ রাজা এদি আয়, শুনি আবার দেখ কেন মারবো না তো।